আল্লাহ, তাকায়া দেখো তোমার গুলগাঁও এলাকার মুরব্বী বাবারা, যুবকেরা, আল্লাহ, আমি গুলাম গুনাহগারের সঙ্গে উলামায়ে কেরামে হাত বাড়াইছে আল্লাহ, পর্দার ভেতর আমার মা বোনরা হাত বাড়াইছে আল্লাহ।
আমিন। আমিন।
আল্লাহ, আজকের মাহফিল কবুল করো আল্লাহ, আজকের মাহফিলের তাবারুক কবুল করো আল্লাহ। আজকের মাহফিলে যারা টাকা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন, আমার ইমাম সাহেব, আল্লাহ, আল্লাহ, অত্র মসজিদের ইমাম সাহেব, মুসল্লিয়ানে কেরামকে নিয়ে কষ্ট করে এই জান্নাতের বাগান সাজাইছে।
আমিন।
আল্লাহ, আমার জাকের ভাই আব্দুল হক, আল্লাহ, আমার কাছে দোয়া চাইছে।
আমিন। আমিন।
আল্লাহ, তোমার কত বান্দারা আমার কাছে দোয়া চাইছে। অনেকে আসতে পারে নাই, মা বোনরা কিভাবে দোয়া চাইবে? পর্দার ভেতর থেকে আমার মা বোনরা হাত বাড়াইছে। কার মনে কি নিয়ত জানো, সকলের দিলের মাকসুদে হাসানা গুলাকে পুরা করে দাও। আল্লাহ, সবাইকে দিনদার বানা। আমাদের চাচা কথা দিয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর কাজা করবে। আল্লাহ, যারা হাত বাড়াইছে, তুমি প্রতিটা ভাই বাবাকে নামাজি বানায়া দাও। আল্লাহ, যুবকরা দাড়ি চাষে, আল্লাহ, যারা দাড়ি চাষে, তুমি তাদেরকে হেদায়েত করো।
আমিন।
আর জীবনে যেন দাড়ি চাষে না। আল্লাহ, যাদের রুজি নাই, রুজির ব্যবস্থা করে দাও। আল্লাহ, অনেকে প্রবাসে যাওয়ার জন্য নিয়ত করছে, প্রবাসে যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ, প্রবাস থেকে অনেকে দান করেছে।
আমিন।
আল্লাহ, প্রবাসের জমিনে রুজির ব্যবস্থা করে দাও। আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দাও, সুস্থতা দান করবা। আল্লাহ, এই গুলগাঁও মসজিদটাকে তোমার দরবারে সোপর্দ করে দিলাম। এই এলাকার সবাইকে, আজকের মাহফিলে যারা আমার সাথে হাত বাড়াইছে, সবাইকে তোমার দরবারে সোপর্দ করে দিলাম। সকলের সোপর্দকারী হয়ে যাও।
मोहब्बत तेरे से मुझको सुला दो या रसूल अल्लाह, मुझे उस ख्वाबे गफलतों से जगा दो या रसूल अल्लाह। अंधारी कब्र में मुझको एक लाख सुर जाएगा, वहाँ हो फजल तेरे से उजाला या रसूल अल्लाह। बड़ी किस्मत हमारे है, हम के मिलौता तुम्हारे में।
আমিন।
भरोसा दीनो दुनिया में उजाला या रसूल अल्लाह। नूरे चश्मे फातिमा यानी हुसैन इब्ने अली।
আমিন।
सैयदुश शुहदा शहीद करबला के वास्ते। আল্লাহ, এই মজলিসের মধ্যে আমার মতন নাফরমান, আমার মতন নাখান্দার না। আল্লাহ, আমার মতন গুনাহগার না। আল্লাহ, উলামায়ে কেরাম হাত বাড়াইছে, মসজিদের ইমাম সাহেব হাত বাড়াইছে, যুবক ভাইরা হাত বাড়াইছে, মুরব্বী বাবারা হাত বাড়াইছে, পর্দার ভেতর আমার মা বোনরা হাত বাড়াইছে। যার হাত খানিকে তুমি পছন্দ করেছো, তার হাতের উসিলায় আমি গুনাহগারের দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমা। আজকের মাহফিলের সওয়াব বহু গুণে বাড়াইয়া জিন্দা নবী, হায়াতুন নবী, নূর নবী, রাহমাতাল লিল আলামিন, দয়াল নবীজির রওজা মুবারকে কবুল করে নাও আল্লাহ। দয়াল নবীর বিবি, সাহাবী, তাবা তাবেইন, খুলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, আহলে বায়াত, খাতুনে জান্নাত মা ফাতেমা, তিনার মহব্বতের কলিজার টুকরা ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দস্তে কারবালার ময়দানে ফুরাত নদীর তীরে রাক্ষসী জমিনে পানি পানি করে যারা শাহাদাত বরণ করলেন, সকলের আরওয়াহ পাকে দয়া করে কবুল করো আল্লাহ। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চার তরিকার পীর বুজুর্গানে দ্বীন, চার মাযহাবের ইমাম বুজুর্গানে দ্বীন, বাবা শাহজালাল, 360 জন আউলিয়া, তামাম পৃথিবীর জমিনে যত আউলিয়া কেরাম, সকলের আরওয়াহ পাকে দয়া করে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওয়াইস আল করনী, আল্লাহ, শাহ সুফি মাওলানা খাজা এনায়েতপুরী, শাহ সুফি মাওলানা খাজা ফরিদপুরী, তামাম পৃথিবীর জমিনে যত আউলিয়া কেরাম, আল্লাহ, এই বাহুবলের জমিনে, মিরপুরের জমিনে, আল্লাহ, সিলেটের জমিনে, আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, বিস্কুটি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ, হরমুজুল্লাহ সায়দা রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ, সকলের আরওয়াহ পাকে দয়া করে কবুল করে নাও আল্লাহ। তামাম পৃথিবীর মধ্যে যে সমস্ত উলামায়ে কেরাম, সুন্নি পীর মাশায়েখ আল্লাহ, আপন আপন মাজার শরীফ আরাম করতেছে, সকলের আরওয়াহ পাকে দয়া করে কবুল করে নাও আল্লাহ। আয় বারে খুদা মালিক, আল্লামা সাইদুল্লাহ রাঙ্গারগাঁওর পীর সাহেব, আল্লাহ এসব অসংখ্য ওলামায়ে কেরাম শুয়ে দিছে। আল্লাহ সকলের রুহ পাকে দয়া করে কবুল করো। আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের সকলের আপনজন দিও। মা, বাবা, দাদা, দাদি, নানা, নানি, শ্বশুর, শাশুড়ি, মায়ার মানুষ।
আমিন, আমিন।
আমার মতন অনেক হতভাগা হাত বাড়াইছে, মাও নাই, বাবাও নাই। কেউ মা হারা, কেউ বাবা হারা।
আমিন।
আল্লাহ, এতিম হইয়া যারা হাত বাড়াইছে, আল্লাহ, সকলের আম্মা আব্বার কবররে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, যাদের মা বাবা আছে, হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ, সুস্থতার সাথে, ইমানের সাথে হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ, আমাদের সকলকে দিনদার হিসাবে কবুল ফরমাও। আল্লাহ, এদেশ অলি আল্লাহ, দেশে দেশে তোমার রহমত আর বরকত দান ফরমাও। সৈয়দ নাসিরউদ্দিন সিফাসালার উরুস মুবারক।
আমিন।
আল্লাহ, সমস্ত জঘন্য কাজ থেকে তুমি আমাদেরকে হেফাজত করবা। আল্লাহ, সৈয়দ নাসিরউদ্দিন সিফাসালা রহমতুল্লাহ আলাইহি রুহকে আমাদের উপরে খুশি এবং রাজি করে দাও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. যেদিন মরে যাব কঠিন মুসিবতের দিন, তোমার বন্ধু নবীকে সামনে হাজির করে দিও, আর আমাদের সকলের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার